এই ভিডিওতে আপনাদেরকে এমন এক ট্রেন এবং রেল লাইন দেখাবো যে ট্রেনটি মূল স্টেশন থেকে যাত্রা শুরু করে গন্তব্য পৌঁছতে প্রায় সাত দিন বা একশো আটষট্টি ঘন্টা সময় লেগে যায়। বলছি পৃথিবীর দীর্ঘতম এবং বিখ্যাত রাশিয়ার সেই ট্রান্স-সাইবেরিয়ান রেল লাইনের কথা। রেল লাইনটি রাশিয়ার মস্কো থেকে শুরু করে প্রায় দশ হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে সেই সাইবেরিয়ান অঞ্চল, সেই বিস্তীর্ণ বৈকাল হ্রদ এবং তৈমুরগড় এবং রাশিয়ার সেই শেষ প্রান্তে প্রশান্ত মহাসাগরের অঞ্চলে একদম পাশে অবস্থিত ভ্লাদিভোস্তকে গিয়ে পৌঁছেছে। যাত্রাপথে এই ট্রেনটি ছোট ছোট অনেক শহরকে কানেক্ট করেছে, এমনকি এই রাস্তা ধরে মঙ্গোলিয়ার পথে চলে যাওয়া যায় এবং চীনের সেই বেইজিং পর্যন্ত পৌঁছে যাওয়া যায়। সবচেয়ে ভয়ানক ব্যাপার হলো, রাশিয়া এই রেল লাইনটি তৈরি শুরু করে আঠারোশো একানব্বই সাল থেকে প্রায় এক লক্ষ শ্রমিকের অক্লান্ত পরিশ্রমে পঁচিশ হাজার বছর একটানা কাজ করার পরে উনিশশো ষোলো সালে রেলের কাজটি শেষ হয়। তৈরি করতে পঁচিশ বছর অক্লান্ত পরিশ্রম করে এক লক্ষ শ্রমিকের এবং যাবতীয় তখনকার যেই খরচ দাঁড়ায় এখনকার সময় বাংলাদেশের টাকায় প্রায় দুই লক্ষ কোটি টাকা, অর্থাৎ দুই ট্রিলিয়ন টাকা খরচ হয় তৈরি করতে। বিভিন্ন সিজন এবং সময় অনুযায়ী রাশিয়ার মস্কো থেকে প্রতিদিন একটা অথবা দুইটা ট্রেন সময় মতো ছেড়ে যায়। তবে শীতকালে এই যাত্রাটা একদম অন্যরকম, খুবই ভয়ঙ্কর হয়, কারণ সাইবেরিয়ার যে অঞ্চল, বিস্তৃত অঞ্চল, শীতে বরফে ঢাকা থাকে, ম্যাক্সিমাম সময় বরফে আবৃত থাকে পথ। অন্য একটা গাড়ি দিয়ে পরিষ্কার করে তারপর ট্রেন চলাচল করতে হয়। ট্রেনটি সবচেয়ে জনপ্রিয় সময় হলো সামার ভ্যাকেশন, সামারের সময়। সাইবেরিয়ার সেই বিস্তীর্ণ রূপালী জঙ্গল এবং তৈগারের বিশাল অরণ্য, স্প্রিং বা শীতকাল যখন আসি আসি করে তখন গাছের পাতার বিভিন্ন কালার ধারণ করে, গাছের প্রস্ফুটিত সেই কালার এবং অপরূপ সৌন্দর্যের কারণে তখন এই রেল লাইনে প্রচুর পরিমাণ পর্যটক ভ্রমণ করে। সে মজার ব্যাপার হলো আপনি চাইলেও এই ট্রেনে ভ্রমণ করতে পারেন বিভিন্ন দামের টিকিট নিয়ে। বাংলাদেশের টাকা তেরো হাজার টাকা থেকে সর্বনিম্ন তেরো হাজার টাকা থেকে এক লক্ষ বিশ হাজার টাকা ভিআইপি যে কোনো আসনে আপনি ভ্রমণ করতে পারেন এই রেল লাইনে। পৃথিবীর বিভিন্ন অঞ্চল থেকে যারা ভ্রমণ পিপাসু তারা কিন্তু চলে আসে এই ট্রেনে ভ্রমণ করতে। পর্যটক বিশেষ করে ইউরোপ কান্ট্রির দেশগুলো, জার্মান সহ অন্য অন্য রাষ্ট্রের মানুষগুলো খুবই খুবই প্রিয় এই ভ্রমণ, এই ট্রেনটা তারা ভ্রমণ করার জন্য। আপনিও যদি চান তাহলে ঘুরে আসতে পারেন রাশিয়ার ট্রান্স সাইবেরিয়ান সেই রেল লাইন, সেই বিখ্যাত ট্রেন এবং রেল লাইনে। সবাইকে ধন্যবাদ।